নবীনের five G ছাগল।
নিশি, ও নিশি, ছাগলটাকে কিছু ঘাস খেতে দে, খিদেতে চিৎকার করছে সকাল থেকে।
ওই নে, এবার ইচ্ছে মতো খা।
এক ছাগল খাওয়াই দিয়েছি আর এক ছাগল।
ওই ওই, কি বললি তুই? তুই ছাগল বললি কে রে?
যেটা সত্যি হেরেই তো বলছি। তোমার কি মনে হয় ছাগল এইভাবে ঘাস খায়?
তাইলে আবার কোনভাবে খায়?
বর্তমান যুগে ছাগল ফাইভ জি স্পিডে চলে, ওদের কিভাবে খাওয়াইতে হয় জানো? দাঁড়াও দেখাইতেছি।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন,
আয় আয়, এনে এমনের কার্টুন দেখ আর খা।
জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ ইয়ামিন।